আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সিঙ্গাপুর থেকে আমি নুরুজ্জামান আপনাদের সাথে আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সিঙ্গাপুর বা এই এই জাতীয় যে অমুসলিম দেশগুলো আছে, কেন এই এই দেশগুলো আমাদের জন্য না? বা যারা বলতে পারেন যারা এই মুহূর্তে দেশ দেশ থেকে চিন্তা করতেছেন দেশের বাহিরে যাবেন জীবিকার তাগিদে, সেটা ইউরোপ হোক, আমেরিকা হোক বা সিঙ্গাপুরের মতো যেই কুফার দেশগুলো আছে, কাফেরদের যে দেশগুলো আছে, অমুসলিম প্রধান যে দেশগুলা, কেন এগুলো আমাদের মুসলমানদের জন্য ইনকামের উদ্দেশ্যে যাওয়া উচিত না? এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে জাস্ট আমার মতামত, এটা আমার ব্যক্তিগত মতামত বলতে পারেন। হ্যাঁ, কোরআন হাদিস তো অবশ্যই আছে। আমার ব্যক্তিগত মতামত যদি সেটা কোরআন হাদিসের বাহিরে চলে যায় সেটা অবশ্যই গ্রহণযোগ্য না। অবশ্যই আমি চেষ্টা করব কোরআন হাদিসের মধ্যে থাকার জন্য। কোরআন হাদিসের পথ পথে কোরআন হাদিসের পথেই আমার মতামতটা কি। দেখেন, আমি যেহেতু অনেক দীর্ঘ সময় ধরে একজন প্রবাসী, তো প্রবাসের প্রত্যেকটা সমস্যা আমার খুব কাছ থেকে দেখা। ইভেন আমি নিজে ওই সমস্যাগুলোর মধ্যে এক সময় আমার দিনগুলো গেছে। তো আমি চাই যারা যারা এখনো বাংলাদেশে আছেন, চাচ্ছেন বিদেশ যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওটা আমি চাই তাদের সাথে কিছু ব্যাপার জাস্ট শেয়ার করব, যাতে আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে আরো একবার ভেবে দেখেন। অ্যাকচুয়ালি সিঙ্গাপুরের কথা যদি আমি বলি, সিঙ্গাপুর কেন না? সিঙ্গাপুর দেখেন, এখানে কাফের কাফের অমুসলিম প্রধান দেশ, এখানে সংস্কৃতি পুরোপুরি আমাদের চেয়ে ভিন্ন। যদিও এখানে আপনি স্বাধীন, আপনাকে কেউ বাধা দিবে না, কিন্তু করতে কেউ আপনার ধর্মের কাজটা করতেও কেউ উৎসাহ দিবে না। আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন, কিন্তু ধর্মীয় কাজটাও আপনি স্বাধীনভাবে করতে পারবেন না। কারণ আপনার এখানে যখন সিঙ্গাপুর যেদিন আসবেন, সেদিন থেকেই আপনার ডিউটি ডিউটি ডিউটি। সকাল ভোরবেলা উঠবেন, ডিউটিতে যাবেন, সন্ধ্যা পর্যন্ত ডিউটি করবেন, রাত পর রাত্রে গভীর বেলা বাসায় ফিরবেন, খাবেন দাবেন, ঘুমায় যাবেন, শেষ। এর বাহিরে, কারণ সিঙ্গাপুরের চাইনিজরা বা সিঙ্গাপুরের যেসব কোম্পানি আছে তারা কাজ ছাড়া কিচ্ছু বোঝে না। হ্যাঁ, অল্প কিছু মুসলমান আছে, অল্প কিছু মুসলিম বস আছে, অল্প কিছু মুসলমান সুপারভাইজার আছে, যারা ভালো মানুষ, যারা চায় তার ওয়ার্কারটা আমল নামা মেনটেন করুক, কিন্তু বেশিরভাগই নাইনটি পার্সেন্টই তারা এই সময়টা আপনাকে দিবে না। হয়তোবা তারা কিছু বলবে না, কিন্তু এই যে কাজের ফাঁকে থেকে, কাজের মধ্যে থেকে আপনার সময়টা বের করা অনেক কষ্ট। যদি আপনি যদি তুলনামূলকভাবে মুসলমান দেশগুলো বলেন, যেখানে সৌদি আরব বা আরো যে মধ্যপ্রাচ্যের দেশগুলো আছে, যেখানে আমার আত্মীয় স্বজন থাকে বা আমার অনেক বন্ধুরা থাকে, তাদের সাথে কথা বলে যেটা আমার কাছে মনে হয় যে ওই দেশগুলো ওই দেশগুলো তো অনেক সহজ। তারা আপনাকে বাধা দিবে না, বরঞ্চ উৎসাহ দিবে, হ্যাঁ তুমি পড়ো। বা উৎসাহ না দিলেও অনেক কোম্পানি হয়তো আপনাকে উৎসাহ দিবে না কোম্পানির স্বার্থে যে সে কাজ করুক, কিন্তু আপনি যখন চাইবেন একটা আমল করার জন্য, নামাজ পড়ার জন্য বা ভালোভাবে চলার জন্য, রোজা রোজার মাসে রোজা রাখার জন্য, তখন তারা আপনাকে বাধা দিবে না, বরঞ্চ আচ্ছা ঠিক আছে তুমি করতে চাও তুমি করো, কোম্পানি এই জিনিসটা মেনটেন রেখে তুমি করো। বাট সিঙ্গাপুরে হয়তো বা আপনাকে না করবে না, কিন্তু সিঙ্গাপুরে আপনাকে উৎসাহ দিবে না, বরঞ্চ কিছু কিছু জায়গায় আপনাকে বাধা দিবে। সিঙ্গাপুর সহ আরও অনেক যেই কাফের দেশগুলো আছে, যেখানে অমুসলিম প্রধান দেশ, অমুসলিম দেশ, আমার কাছে যতটুকু আমি জানি যে ওই দেশগুলোতে মুসলমানদের পক্ষের পরিবেশ না, বরঞ্চ মুসলমানদের বিপক্ষে, কারণ তারাও মুসলিম, তারা তো আর আখিরাত নিয়ে চিন্তা করে না, তাই তাদের চলাফেরা, তাদের সংস্কৃতি ওইরকমই। তাই যারা আখিরাতকে প্রায়োরিটি দেন, যারা ইসলামের জ্ঞান আছে তাদের, যাদের এলম আছে ভিতরে যে না হাদিস কোরআন বুঝেন মোটামুটি, যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন বা স্কুলে পড়াশোনা করছেন, আল্লাহ আপনার ভিতরে হেদায়েতের নূর দিছে, আপনার ভিতরে কিছু হইলেও হাদিস কোরআনের জ্ঞান দিছে, তাদের মধ্যে যেসব ভাইয়েরা এখন চিন্তা করতেছেন যে আমি বিদেশে যাব, একটা উন্নত দেশে যাব, অনেক ইউরোপের অনেক দেশগুলোতে এখন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, তো তাদেরকে বলবো প্লিজ আপনারা যাওয়ার আগে প্রথম প্রায়োরিটি দেন আখিরাতকে, প্রথম প্রায়োরিটি দেখেন দেন আখিরাতকে। আপনি দেখেন যে ওই দেশে আপনি নিজে নিজে রিসার্চ করেন যে ওই দেশে যাওয়ার পর আমি কতটুকু মেনটেন করতে পারবো। যদি আপনি দেখেন যে না মেনটেন যদিও পারবেন না, এরকম অমুসলিম অমুসলিম দেশ নাই যেখানে গেলে আপনি পুরোপুরি আপনার লাইফস্টাইলটা সুন্নাহ ভিত্তিক হবে, আখিরাতময় হবে, এরকম নাই। তাই বলবো সবাই আরো একবার ভেবে দেখেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।